আসসালামু আলাইকুম আপু এবং ভাইয়ারা, আপনাদের জন্য নতুন করে আপডেট একটি জাফরান সাবান নিয়ে এলাম। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা প্যাকেজিং। ইরান থেকে স্যাফরন ইম্পোর্ট করে এবং গোট মিল্কের সাহায্যে আমরা আমাদের নিজস্ব কারখানায় নিজস্ব কারিগর দিয়ে এই সাবানটা তৈরি করে থাকি। এই সাবান ব্যবহারের উপকারিতা হচ্ছে আপনার স্কিনে সবার প্রথমে যদি কোনো দাগ থেকে থাকে সেই দাগ ছোপ সব কিছু দূর করবে, ব্লেমিশেস থাকলে সেটা দূর করবে, একনি থাকলে দূর করবে এবং পোর্স থাকলে সেটা মিনিমাইজ করবে। অনেকের স্কিন আছে ড্যামেজ হয়ে গেছে, ডাল হয়ে গেছে, রাফ হয়ে গেছে, কোনো প্রোডাক্ট ইউজ করে এখন আর কাজ করছে না আপনার স্কিনটা, তাদেরকে আমি বলবো অবশ্যই ভালো মানের একটা জাফরান সাবান ব্যবহার করেন। আপনার এই ধরনের যাবতীয় সমস্যা দূর হয়ে আপনার স্কিনকে স্পটলেস করবে, দাগমুক্ত করবে, স্কিনের ব্রাইটেনিং আসবে। যেহেতু এটার মধ্যে মিল্ক আছে এবং জাফরান আছে, এই দুইটা উপাদান কিন্তু আপনার স্কিনকে দাগমুক্ত করে ব্রাইটেনিং করতে সাহায্য করবে। আমি আপনাদেরকে বিভিন্ন প্যাকেট দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম স্যাফরনের একটা প্যাকেট, বিভিন্ন পেজে কিন্তু এই প্যাকেটে আপনি এই সাবানটা পেয়ে যাবেন। বাট এই প্যাকেটে নিলেই যে সাবানটা ভালো হবে তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। বেশিরভাগ পেজই চকবাজার থেকে কম দামে প্রোডাক্ট কিনে বেশি দামে সবার কাছে বিক্রি করে থাকেন। এই প্যাকেটটা আমি দেখিয়ে দিচ্ছি, এখানে এফডিএ অ্যাপ্রুভড লেখা আছে, যেহেতু এটার মধ্যে খাদ্যপণ্য আছে, দুধ এবং জাফরান দুটোই খাদ্যপণ্য, তাই এটা এফডিএ অ্যাপ্রুভড। এখানে কোড আছে, চেক করে নিতে।